আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব কোন প্রজাতির তেলাপিয়া চাষ করলে আপনার মাছ চাষের লোকসান হবে না। অর্থাৎ আমরা অনেক খামারি ভাইরা তেলাপিয়া চাষ করতেছি কিন্তু লোকসানে পড়তেছি, কারণ কি ভালো জাতের তেলাপিয়া পাই না, ভালো মানের তেলাপিয়া পাই না। আমরা আসলে অ্যাকচুয়ালি জানি না আসলে কোন তেলাপিয়া চাষ করা উচিত, কোন তেলাপিয়া চাষ করা উচিত না। সেই জিনিসগুলো জেনে বুঝে যদি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষে সত্যিকার অর্থে লাভবান হওয়া যায়। এবং কি অনেকে আবার বলে থাকেন যে তেলাপিয়া চাষে যত টাকা বিনিয়োগ করবেন তত টাকা লাভ হবে। আসলে এটা কিন্তু মিথ্যা কথা, এটা সম্ভব না। যত টাকা বিনিয়োগ করবেন তত টাকাই লাভ হবে। অর্থাৎ 50 টাকা আপনি বিনিয়োগ করছেন 50 টাকা লাভ, অর্থাৎ 100 টাকায় মাছ বিক্রি করবেন 50 টাকা বিনিয়োগ করছেন 50 টাকা লাভ, এটা সম্ভব না। কি সম্ভব সেটা সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন, আপনি বেল বাটন প্রেস করবেন, তাদের নতুন নতুন তথ্য ভিডিও আসে সবগুলো দেখতে পারবেন। দেখেন আপনি তেলাপিয়া চাষ করবেন কেন? কারণ কি তেলাপিয়াটা বাণিজ্যিকভাবে মাছ চাষ করা যায়। আমার বাণিজ্যিকভাবে মাছ চাষ বলতে কি বুঝি, একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের ভিতর মাছ চাষটা হবে, একটা নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট ঘনত্বে নির্দিষ্ট পরিমাণ মাছ দিয়ে আমরা কি করব, নির্দিষ্ট সময়ের ভিতর বিক্রি করব। এবং কি ওই মাছটা হবে কি অবশ্যই অবশ্যই ভালো জাতের ভালো মানের, এবং কি ওই মাছের পোনার গুণাবলী যদি ভালো না থাকে সেক্ষেত্রে দিন শেষে লাভবান হওয়া যায় না। এখন আমরা যদি বাণিজ্যিকভাবে মাছ চাষটা করতে পারি তেলাপিয়া, তাহলে আমাদের বাণিজ্যিক চাষের জন্য অবশ্যই ভালো মানের তেলাপিয়া নেওয়াটা উচিত। চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যদি বাচ্চা যদি ভালো না হয়, অর্থাৎ ছোট পোনা যদি ভালো না হয়, সেক্ষেত্রে বড় মাছ হওয়ার সেটা কিন্তু আদতেও কিন্তু সম্ভব নাও হইতে পারে। অর্থাৎ মাছ বড় করতে গেলে আমাদের হয়তো নানান ধরনের সমস্যা বা বেগ পেতে হতে পারে। এখন আমরা জানি যে এই তেলাপিয়াটা কি হয়, দ্রুত বর্ধনশীল হয়, অর্থাৎ এরা কিন্তু দ্রুতভাবে বড় হয়। এখন তেলাপিয়ার ক্ষেত্রে দ্রুত বর্ধনশীলের ভিতরে দুটো জিনিস আছে, একটা হলো গিফট জাতের তেলাপিয়া, আর একটা হলো কি এটা অবশ্য অবশ্যই ছেলে তেলাপিয়া। এখন আপনি বলবেন যে ভাই গিফট জাতের তেলাপিয়া কি আবার ছেলে তেলাপিয়া কি? গিফট জাতের তেলাপিয়া হলো জেনেটিক্যালি ইমপ্রুভড ফার্ম তেলাপিয়া, অর্থাৎ এই তেলাপিয়াটাকে কি করা হয়েছে, জেনেটিক্যালি ইমপ্রুভ করা হয়েছে। এই জেনেটিক্যালি ইমপ্রুভ তেলাপিয়া কি হয়, নর্মাল যে তেলাপিয়া আছে তার থেকে 20 থেকে 25% বেশি বড় হয়। যখন দেখা যাচ্ছে নর্মাল তেলাপিয়া 100 গ্রাম, এই সময় গিফট তেলাপিয়া কি হয় 120 গ্রাম থেকে 130 গ্রাম ওজন হয়ে যায়, অর্থাৎ 20 থেকে 30 গ্রাম ওজন বেশি পেলেন। অন্যদিকে কি হলো, যেই পরিমাণ খাবার ওই মাছটা খাওয়া হয়েছেন 100 গ্রাম হয়েছে, একই পরিমাণ খাবার দিয়ে কি পেলেন 130 গ্রাম পেলেন, তার মানে 30 গ্রাম বেশি ওজন পাইলেন। সেটা কি হলো এই গিফট জাতের তেলাপিয়ার কারণে। তার মানে গিফট জাতের তেলাপিয়া হইতে হবে, পাশাপাশি কি হইতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই সবগুলো মাছকে মনোসেক্স হইতে হবে। এখন অনেকে বলে থাকেন মনো তেলাপিয়া, অনেকে বলে থাকেন মনোপিয়া, অনেকে বলে থাকেন মনোসেক্স তেলাপিয়া। এই যে মনোসেক্স তেলাপিয়া, সেটা আসলে জিনিসটা কি? মনোসেক্স তেলাপিয়া হলো সবগুলা মাছ এক লিঙ্গ করে দেওয়া বা সবগুলা মাছকে পুরুষে পরিণত করে দেওয়া। এই যে মনোসেক্স তেলাপিয়া, এই মনোসেক্স তেলাপিয়া এতে করে কি হয়, মাছ আপনার হচ্ছে দেখা যাচ্ছে 120 গ্রাম বা 130 গ্রাম ওজন হয়েছিল, যেই খাবার খাইয়ে 100 গ্রাম একটা মাছ হয়েছিল, আর অন্যদিকে মাছ হলো কি গিফট তেলাপিয়া হওয়ার কারণে 20 থেকে 25% বেশি গ্রোথ আসছে। অর্থাৎ নর্মাল তেলাপিয়া সাথে নর্মাল তেলাপিয়ার সাথে 20% বেশি গ্রোথ, নর্মাল তেলাপিয়ার সাথে 20% বেশি গ্রোথ। এটা হলো, এটাকে বলতেছি আমরা গিফট তেলাপিয়া। এর সাথে আমরা কি হলে, এর সাথে আমরা পাইতেছি কি, এই মনোসেক্স হওয়ার কারণে কি হবে, এই তেলাপিয়াটা আরো বেশি গ্রোথ আসবে। কারণ কি আমরা জানি কি মেয়ে তেলাপিয়ার চাইতে ছেলে তেলাপিয়া আরো বেশি দ্রুত বড় হয়। এখন এই ক্ষেত্রে যদি মনোসেক্স করে দেওয়া, সবগুলো মাছকে যদি মনোসেক্স করে দেওয়া, অর্থাৎ কোনো মাছে ডিম দিতে পারবে না, বাচ্চা দিতে পারবে না, এরকম ব্যবস্থা করে দেওয়া হয়, অর্থাৎ সবগুলো পুরুষে রূপান্তরিত করে দেওয়া হয়, তার মানে কি ওই জায়গাটাতে অবশ্যই অবশ্যই তারা কিন্তু শুধুমাত্র বড় হবে, তারা কোনোভাবেই প্রজননে অংশ নেবে না, অর্থাৎ এরা যে প্রাকৃতিকভাবে প্রজনন করবে সেটা কিন্তু হবে না। এই জন্য দেখা যাচ্ছে এই মনোসেক্সের ভূমিকাটা কিন্তু এই তেলাপিয়া চাষে একদম অপরিসীম। অর্থাৎ তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে মনোসেক্স নিতেই হবে, আপনি গিফট যাতে নেন আর না নেন কিন্তু আপনাকে মনোসেক্স নিতেই হবে। তবে গিফট জাতের তেলাপিয়া এবং কি মনোসেক্স তেলাপিয়া যদি একসাথে নিতে পারেন তাহলে এই যে বলতেছিলাম লোকসান হবে না, সেটা কিন্তু আসলে সম্ভব না, লোকসান অবশ্যই অবশ্যই হবে না। তবে তেলাপিয়া চাষ করতে গেলে তিনটা জিনিস অবশ্যই আপনাকে জানতে হবে, সেটা কি, এক নম্বর ভালো মানের পোনা সিলেকশন করা, দুই নম্বর ভালো মানের খাবার দেওয়া, তিন নম্বর পুকুর ব্যবস্থাপনা সঠিকভাবে দিকটা খেয়াল রাখা। এই তিনটা জিনিস যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষের লোকসান কেউ করতে পারবেন না, ইনশাআল্লাহ এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। এখন আপনি বলতে পারেন যে ভাই তেলাপিয়া যে আমি চাষ করবো সেই তেলাপিয়া ফার্স্ট ফিডার কিনা। হ্যাঁ, তেলাপিয়া যদি ফার্স্ট ফিডার হয় সেক্ষেত্রে দেখা যায় এই গিফট জাতের তেলাপিয়াটা সেটা দ্রুত সময় খাবার খায়, অর্থাৎ ফার্স্ট ফিডার মানে কি এরা দ্রুত সময় খাবার খাবে। এরা এই পরিমাণ খাবার খাইতে পারে যে এদেরকে মানে আপনি যদি দেখেন যে খাবার দিচ্ছেন মিনিটের ভিতরে খাবার শেষ করে ফেলতেছে, সেটাকে বলতেছে কি গিফট জাতের তেলাপিয়া বা ফার্স্ট ফিডার তেলাপিয়া। এই জন্য বলা হয় তেলাপিয়া কিন্তু মানে গার্বেজ ফিশ হিসেবে যেরকম কাউন্ট করা হচ্ছে, অন্যদিকে এই তেলাপিয়া এত পরিমাণ দ্রুত সময় খাবার খাই নিচ্ছে যার কারণে এটাকে বলা হচ্ছে কি ফার্স্ট ফিডার। এখন এই ফার্স্ট ফিডার হওয়ার কারণে দেখা যাচ্ছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেক বেশি হয়, অর্থাৎ সহজে রোগ আক্রান্ত হয় না। এই জন্য বলা হচ্ছে কি মাছের রোগ ব্যাধি কম হবে। আর তেলাপিয়া মাছের যখন রোগ ব্যাধি কম হবে, মেডিসিন খরচ কম, আর মেডিসিন খরচ কম মানে কি এই মাছ আপনাকে ভালো একটা প্রফিট দিবে। অর্থাৎ যদি বারংবার ডাক্তার নিয়ে আসতে হয়, বারংবার ওষুধ খাওয়াইতে হয়, সেই তেলাপিয়া চাষ করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। এখন হ্যাঁ, আপনার গ্রোথ ভালো নিয়ে আসার জন্য, মাছের রুচি ধরে রাখার জন্য সেক্ষেত্রে আপনার 15 দিন অন্তর অন্তর আপনি কি করতে পারেন, একটু এনজাইম খাইলেন, একটু ভিটামিন সি খাওয়ালেন, সেইতে করে দেখা যায় মাছের কালার সুন্দর হয়, মাছের গ্রোথ ভালো আসে এবং মাছের খাবারের প্রতি একটা চাহিদা ভালো থাকে। আমরাও তো দেখা যায় 15 দিন 20 দিন পর পর একটা খাবার খাইতে খাইতে আমাদের মুখে একটা অরুচি চলে আসে, সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা হয়তো একটা বা দুইটা সিবিট খেয়ে নিই, যার কারণে দেখা যায় আমাদের কিন্তু খাবারের প্রতি একটা রুচি চলে আসে, তাই না? এই একই কাজ কিন্তু দেখা যাচ্ছে তেলাপিয়ার ক্ষেত্রে আপনি হয়তো করতে পারেন। তবে তেলাপিয়ার জন্য এক্সট্রা কোনো কিছু দেওয়া দরকার হয় না, যদি ভালো মানের তেলাপিয়া হয়, অর্থাৎ গিফট জাতীয় তেলাপিয়া এবং কি মনোসেক্স তেলাপিয়া যদি হয়, এর সাথে যদি আপনি পুকুর ব্যবস্থাপনা ভালো রাখতে পারেন আর যদি আপনি খাবারটা ঠিকভাবে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার মাছের রোগ কম হবে, মাছ দ্রুত সময় খাবার খাইতেছে, যার কারণে দেখা যাচ্ছে তেলাপিয়াটাকে বলা হচ্ছে কি গার্বেজ ফিশ। এটা এমন একটা প্রজাতির মাছ যে মাছ সহজে রোগ আক্রান্ত হয় না, একদম ড্রেনের ভিতরে নর্দমার ভিতরে কিন্তু এরা কিন্তু বাচ্চা ছাড়তে পারে এবং ওই জায়গায় তাদের বাচ্চা বড় হতে পারে, অর্থাৎ যে জায়গায় বাচ্চা ছাড়ছে সেই জায়গায় বাচ্চা আবার বড় হতে পারে, অর্থাৎ এত এদের জীবনী শক্তি, এরা সহজে মরেই না। এই জন্য বলবো এই মাছটা কিন্তু রোগ ব্যাধি হয় না বললেই চলে, তবে সামান্য কিছু রোগ ব্যাধি হয়। কি কারণে? অধিক ঘনত্বের কারণে, পুকুর ব্যবস্থাপনা যদি খারাপ থাকে বা নিম্নমানের খাবার দেন, এই কারণে কিন্তু কিছু রোগ ব্যাধি হয়ে থাকে, সেই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু সহায়ক বইয়ের মাধ্যমে কিন্তু সমাধান দিচ্ছি। আমাদের থেকে যারা এসে তেলাপিয়া নিচ্ছেন তাদের জন্য কিন্তু সহায়ক বই দিচ্ছি। আমাদের এই গিফট জাতীয় তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া দুইটা কম্বিনেশন যারা নিচ্ছেন তাদের তেলাপিয়া দ্রুত সময় বড় হচ্ছে, 4 মাসে 3 পিসে কেজি তেলাপিয়া এসে পড়তেছে এবং কি এই তেলাপিয়া খায় কম বাড়ে বেশি। এই জন্য বলা হচ্ছে কি এই তেলাপিয়া যে খাবার যদি কম খায় সেক্ষেত্রে আপনার তেলাপিয়া লাভজনক হবে। আমরা জানি তেলাপিয়া কি করে 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারে, 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারে কি হয় আপনার 1 কেজি তেলাপিয়া হয়ে যাবে, 1200 থেকে 1300 গ্রাম। এখন এটা বলবেন যে ভাই কিভাবে সম্ভব? 1200 থেকে 1300 গ্রাম খাবারে এইভাবেই সম্ভব, কারণ কি এই তেলাপিয়া কি করে নিজের মলমূত্র আবার নিজে খায়। এখন আপনি বলবেন যে ভাই কি একটা জিনিস নিজের মলমূত্র নিজে খায়। হ্যাঁ, নিজের মলমূত্র নিজে এই জন্য খায় কারণ কি এরা যখন খাবার খায় সেক্ষেত্রে দেখা যায় এদের খাবারের সম্পূর্ণ অংশ তারা কিন্তু হজম করতে পারে না, তখন এই অহজমযোগ্য খাবার কি হয়ে তাদের মলের সাথে বেড়ে আসে। এই মলের সাথে যখন অহজমযোগ্য খাবার বেড়ে আসে সেক্ষেত্রে আমরা জানি তেলাপিয়াতে 28%, 30% বা 29% প্রোটিনের খাবার দিতে হয়। এই হাই প্রোটিনের খাবারটা কিন্তু তাদের মলের সাথে বেড়ে আসছে। এখন এই মলমূত্রের সাথে যখন বেড়ে আসলো ওই খাবারটা পুকুরে তলদেশে থাকা অবস্থায় দেখা যাচ্ছে ওই জায়গা থেকে নতুন করে আবার কিন্তু প্লাঙ্কটন তৈরি হতে থাকে এবং ওই খাবারগুলো কিন্তু মাছ কিন্তু সহজে খেয়ে নেয়, যার কারণে দেখা যায় পুকুরে কিন্তু সহজে গ্যাস হয় না, তেলাপিয়ার পুকুরে পানি সবসময় সবুজ থাকে এবং কি দেখা যায় ওই পুকুরে কিন্তু প্লাঙ্কটনের কিন্তু আধিক্যতা থাকে। আর তেলাপিয়া কিন্তু প্লাঙ্কটন ভোজী হয়, তেলাপিয়া সবুজ শ্যাওলার দিকে কিন্তু খুব আকৃষ্ট হয়। দেখা যাচ্ছে আপনার পুকুরে এই কারণে দেখা যায় কি খাদ্য খরচটা কিন্তু অনেক কম হয়। নর্মালি অন্য যে কোনো মাছের ক্ষেত্রে 1500 গ্রাম, 2000 গ্রাম, 1800 গ্রাম খাবার লাগে, তেলাপিয়ার ক্ষেত্রে এত অল্প খাবারে কিন্তু চাষ করা যাচ্ছে এবং তেলাপিয়া এত দ্রুত সময় খাবার খাওয়া সত্ত্বেও তেলাপিয়া চাষে কিন্তু এই জন্য খামারে কিন্তু লাভবান হতে পারতেছেন। এরপর দেখা যাচ্ছে এই তেলাপিয়া যখন আপনি চাষ করুন সেক্ষেত্রে সহজে মরে না। এটা দেখা যাচ্ছে যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো জায়গায় আপনি ট্রান্সফার করতে পারতেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারতেছেন। ছোটো ছোটো পোনা দেখা যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জেলা থেকে আরেক জেলা, 10টা উপজেলা, 10টা জেলা, এরকম করে ইজিলি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ডেলিভারি সম্ভব হচ্ছে। আমরা দেখা যাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় কিন্তু কাভার করার চেষ্টা করছি। আমাদের তেলাপিয়া আছে, তেলাপিয়া সারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনি নিতে পারবেন। অর্থাৎ আমরা বুঝলাম কি যে গিফট জাতীয় তেলাপিয়া এবং মনোসেক্স তেলাপিয়া দুইটার কম্বিনেশনে যদি আপনি তেলাপিয়া নিতে পারেন সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষে অবশ্যই অবশ্যই লোকসান করবেন না, কারণ কি আপনি তো ভালো মানে খাবার দিতে চাচ্ছেন, আপনি পুকুর ব্যবস্থাপনা ভালো করে আপনি করতে জানেন, এই জিনিস যদি আপনি জানেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। এখন আপনার প্রশ্ন হতে পারবে আমি তো পুকুর ব্যবস্থাপনা ভালো জানি না, খাবারটি কীভাবে দিতে হয় সেক্ষেত্রে আমি জানি না, সেই জন্য আমাদের একটা সহায়ক বই আছে, সেই সহায়ক বইটা আমাদের খামারিরা কিন্তু ফ্রিতে পেয়ে থাকেন। তো এই ক্ষেত্রে আপনি যদি আমাদের তেলাপিয়া নেন সঙ্গে সঙ্গে আপনি একটা কিন্তু বই পেয়ে যাবেন। আর এই বই দিয়ে যদি আপনি মাছ চাষ করেন ইনশাআল্লাহ আশা করা যায় বেশিরভাগ খামারি মানে 99% খামারি কিন্তু সাকসেস হয়ে থাকেন আমাদের এই বইটার কারণে। এর পাশাপাশি আমরা গাইডলাইন দিচ্ছি, সহায়তা দিচ্ছি এবং কি যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিলে আমাদের কিন্তু কনসালটেন্টরা কিন্তু সঠিক পরামর্শ দিয়ে আপনাকে কিন্তু সহায়তা করবে। এই জন্য বলবো যে আপনার এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করে মাছ চাষ করতে পারেন আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই সফলতা আসবে। অর্থাৎ আমরা বুঝলাম কি গিফট জাতীয় তেলাপিয়া মানে কি, যেটা কি বাণিজ্যিকভাবে মাছ চাষ করা যায়, দ্রুত সময় মাছ চাষ করা যায়, দ্রুত সময় বড় হয়। এই তেলাপিয়া সহজে মরে না এবং কি গিফট জাতীয় তেলাপিয়া মানে আমরা বুঝলাম কি জেনেটিক্যালি ইমপ্রুভড ফার্ম তেলাপিয়া, অর্থাৎ এই তেলাপিয়া থাইল্যান্ডি তেলাপিয়া হতে পারে, এই তেলাপিয়া মালয়েশিয়ান তেলাপিয়া হতে পারে, এই তেলাপিয়া ভিয়েতনামি তেলাপিয়া হতে পারে, যে কোনো তেলাপিয়া হোক, অর্থাৎ যে কোনো একটা হাইব্রিড জাতের তেলাপিয়া সেটা উন্নত জাত করে দেওয়া হয়েছে, সেটা বাংলাদেশে নিয়ে এসে সেটা বাংলাদেশের পরিবেশে খাপ খাইয়ে তাদেরকে লালন পালন করে তাদের থেকে বাচ্চা উৎপাদন করে সেটাকে মনোসেক্স করে দেওয়া, অর্থাৎ হরমোন খাইয়ে 28 দিন হরমোন খাইয়ে সেটাকে কি করা হচ্ছে মনোসেক্স করে দিয়ে আপনার কাছে যখন দেওয়া হচ্ছে তখনই শুধুমাত্র আপনি এই তেলাপিয়া চাষ করলে লাভবান হতে পারবেন। এই ধরনের তেলাপিয়া যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।